হ্যালো শান্তনপন কেমন আছেন আপনি হ্যালো কে হব কেউ একজন আপনার সুভাগাঙ্কি আপনার পছন্দের আমার পছন্দের কেউ একজন হব হব আপনি হবেন আর আজকে আকাশটা অনেক সুন্দর দেখিয়ে ফোনটা করেছি আপনাকে আমি কোথাতে আছেন আপনার সাথে কথা বলতে যাচ্ছি আপনাকে বিরক্ত করার ইচ্ছে নেই বাট আপনার একটু কথা বলার ইচ্ছে পৃথিবীতে তো কত পৃথিবীতে তো কত মানুষের কত ইচ্ছেই থাকে আমার ইচ্ছে একটু আপনার সাথে কথা বলার বারান্দা দিয়ে দিয়ে আকাশ দেখছি গুঁড়ি বৃষ্টি হচ্ছে কখনো কখনো গধুলি গোধূলি লগ্নে আপনার কথা মনে পড়ছে একসঙ্গে কৃষ্ণচূড়া দেখার খুব ইচ্ছা লাল যখন সেজে থাকে না সেটা আপনাকে নিয়ে দেখার খুব মনের চোখ দিয়ে দেখি আরেকদিন আমি কি একদিন আপনাকে একটু ছুঁয়ে দেখতে পারি

আমি সেই ডিগবাজি জা আমি সেই ডিগবাজি জায়াতখানেই কথা বলছি